মাইরা ফেলছে। তুই যা বাইরে মারছে আমাদের।
হ্যালো, আসসালামু আলাইকুম,
নেট এত প্রবলেম কেন
শুভ দুপুর সবাইকে।
ক্লিয়ার
কেমন আছেন সবাই?
চলতেছে আমার?
মারছো দুটারে,
না, দুইটা কিল। আপনি ব্যাক করেন।
মাইরা ফেলছো তোমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি একটা উত্তর কিনা।
আমি একটি হলুদ কালারের ড্রেস পরে আসছি।
আমার একটা লাইক দেন, তাহলে লাইক পেলাম।
কেমন আছো আপু? ভালো আছি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই দেখেন আমরা কোথায় এসেছি। এই দেখেন, এটা হচ্ছে আমার বোন, এটা হচ্ছে ভাবি, বা মুখ লুকাইছে। এখানে সবাই আমরা একটা জায়গায় আসছি, আমরা পিকনিক করতে আসছি। পার্টি পার্টি একটু পরে শুরু হবে,
হ্যালো ভাইয়া, ঠিক।
5 মিনিটের ব্রেক।
হ্যাঁ, ওই তুলতে তুলতে গেলে ওই জায়গাটা তো পাওয়া যায় নাকি? ওয়ার্কিং কত সুন্দর একটা জায়গা, মুখ করতে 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 যে যাওয়া যায়। এই কাকা সরেন,
দেখেন এখানে আমরা সবাই পিকনিক খেতে আসছি।
সব খাচ্ছে আমাদের দুলাল ভাই, খাওয়ার আয়োজন করতেছে।
এই না, এই দুলা ভাই আজকে আমাদের কি, আজকে আমাদের পিকনিক না, আমরা পার্টি করতেছি।
হ্যাঁ, হাঁসের কালা,
কি আছে, কি কি আইটেম বলো?
হাঁসের কালা বুনা।
হাঁসের কালা ভুনা, তারপরে কালিয়া, কোরমা, কোফতা। ঠিক আছে, আমি সবকিছু রান্না করে নিয়ে আসছি। হাই বলো মামা,
হাই হাই।
হাই বলো। হাই কাদের ভাই, হাই বলো। কি মুখ দিয়ে কথা বের হয় না?
হুম হুম।
কি হইছে মিয়া, তোমার কি বউ ভাগছে মিয়া? লাইভে আমি লাইভে আসছি।
হাই হাই বলেন,
এই সবাই হাই বলো। আমরা আজকে নৌকা ভ্রমণ করতে আসছি।
হ্যাঁ।
এই মিথ্যা কথা বলতেছে কিন্তু।
এই চুপ শালা। এই দেখেন আমরা নদীর পাড়ে, হ্যাঁ আমরা মানে সফরে আসছি আজকে, মানে সকালবেলা ফুল দিয়ে আমরা সবাই এখানে এসেছি।
হুম,
দর্শকবৃন্দ, আমরা কিন্তু
একদম চুপ না, ওইটা একটা ভিলেন, ওটা একটা ভিলেন। এনিওয়েজ, আমরা হচ্ছে আজকে মানে পিকনিকে আসছি, আর সাথে আমার হচ্ছে কি বলবো
না খলনায়ক।
হ্যাঁ, আমারে
খুব প্রিয় মানুষ আছে, কিন্তু তার নাম বলা যাবে না। যাই হোক, দেখতে হলে চোখ রাখুন। একটু ওয়েট করো।
আমি কিছু বলবো না।
হ্যাঁ, এই যে এখানে আমরা সবাই একদম মানে আমরা নদীর পাড়ে আসছি, আমরা পার্টি করতে আসছি আজকে, পার্টি করছি।
আপনারা সবাই বুঝতেই পারছেন যে আমি কি কারণে এত খুশি বা কেন পার্টি করতে আসছি। আর একটা কথা বলি, সেটা হচ্ছে কি, আপনারা সবাই আপনাদের বউকে, গার্লফ্রেন্ডকে, ওটা আমার ভাই, যাই হোক খুবই ডিস্টার্ব করতেছে। আচ্ছা, আপনারা সবাই আপনাদের বউকে, গার্লফ্রেন্ডকে খুব সেফে রাখবেন, সাবধানে রাখবেন, যেন কোনো দিকে এদিক ওদিক বাইগা টাইগা না যায়। আমি সেই দিনও আপনাদেরকে লাইভে এসে বলছি যে আপনারা আপনাদের বউকে সাবধানে রাখেন, একটু নিজেদের হাড়ির খোঁজ খবর নেন ভাই। আমার পিছনে লেগে কি লাভ, বা আমাকে কমেন্ট করে কোনো লাভ নাই, কারণ আমি আমার জায়গায় থাকবো, কোনোখানে ভাইগা যাব না। তো আপনারা প্লিজ আপনাদের বউয়ের দিকে একটু খেয়াল রাখেন, ভাবিরা যেন এদিক ওদিক না যায়। হ্যাঁ, আর আমি পার্টি করতে আসছি কেন, হ্যাঁ কেন পার্টি করতে আসছি সেটা তো আপনারা সবাই জানেন।
ওরা বুড়িরা যদি চাইতে পারে, আমরা ছুরিটা যেতে পারবো না কিন্তু।
না না, আমি যাবো কেন, আমি ঠিকই থাকবো। আমি তো বাগানের জন্য আসছি, যাওয়ার জন্য আসিনি। এই যে দেখেন নদীর পাড়ে আসছি আমরা সবাই। আমরা একটু পরে স্পিড বোট নিয়ে আমরা এখান থেকে নৌকা নিয়ে, হ্যাঁ হ্যাঁ এখান থেকে নৌকা নিয়ে আমরা হচ্ছে যাব হচ্ছে কক্স বাজার, ওখানে যেও পার্টি করবো, বারবিকিউ পার্টি। হ্যাঁ, সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের বউকে সাবধানে রাখবেন যেন এদিক ওদিক ভাইগা টাইগা না যায়। হ্যাঁ, আর দ্বিতীয়ত কথা হচ্ছে সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি।
যে এভাবে ছক্কা পিটায়।
এন্ড হচ্ছে এই যে আমাদের এটা হচ্ছে মানে আমাদের হচ্ছে ফটিক ভাই, ফটিক ভাই আমাকে আমার পার্টি উপলক্ষে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। হ্যাঁ বলো, হ্যাঁ, আমরা এখন কোথায় যাব? কক্স বাজার, তাই না?
আপাতত আমরা বিরতি নিচ্ছি, বিরতির পরে আবার ফিরে আসবো।
আজকে সারাদিন লাইভ হবে। Bye, tata, love you.